আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সিজান সরকার, আমার পাশে আছেন মোনার মামা। আমরা আছি বিড়ালদম বিড়ালদহ মাজারের পাশে। তো মামা কিছু কথা বলতে চান, শোনা যাক মামার মুখে সে কথাগুলো।
এটা হচ্ছে স্মৃতিসৌধ, আমরা ভিতরে ঢুকবো। এখানে মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ, এখানে মুক্তিযোদ্ধাগুলোর নামগুলো আছে, আমরা এগুলো পড়ার চেষ্টা করব, তাহলে প্রকৃত এটার ইয়েটা আমরা বুঝতে পারবো। বারোই এপ্রিল উনিশশো একাত্তর মহান মুক্তিযুদ্ধের প্রাক্কালে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক মরহুম কাজী আব্দুল আওয়াল, হ্যাঁ, প্রতিষ্ঠাতা সভাপতি পুঠিয়া থানা আওয়ামী লীগ এবং সাবেক সহসভাপতি রাজশাহী জেলা আওয়ামী লীগের নেতৃত্বে বিড়ালদহ সম্মুখ যুদ্ধে শহীদগণের নাম। আচ্ছা, এটা তাহলে বোঝা গেল যে এটা মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালে যে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ হয়েছিল, সেখানে যারা যারা শহীদ হয়েছিলেন বিড়ালদহ শহীদগণের নাম, যেমন শহীদ মৌলভী আব্দুল হাসিব, এরকম মোট বাহাত্তর জনের নাম আছে, এই যেখানে আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন।
মোট বাহাত্তর জন।
তে এটা বিড়ালদহ মাজার এর পূর্ব সাইডে এটা হচ্ছে একটা মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধের মতন কাজ করছে, কিন্তু সংরক্ষণ সেরকম নাই বা সুন্দর করে গুজগাছ করা নাই, যে এই কারণে আর নাম কি ইয়ে লাগছে, রং টং করা নাই, এই জন্য খুব একটা ভালো লাগছে না। কিন্তু এটা এক সময় হয়তো খুব জাঁকজমক বা ইয়ে ছিল। তো ইনশাল্লাহ আমরা মায়াপাড়া উদ্দেশ্যে যাচ্ছি, সেখানে আমরা রুগী দেখব, সেখানে আমাদের কিছু ভিডিও আছে। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিও। বাই।
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।